এই লোকটার আবার কি হলো, এইভাবে দৌড়াচ্ছে কেন?
ভাই ভাই
একজন সামান্য বাইকার কিভাবে এই হকারকে বিপদ থেকে উদ্ধার করলো দেখুন।
কষ্টের টাকা, আমার কিস্তির টাকা নিয়ে চলে গেল।
কি হয়েছে কি?
ভাই আমার কিস্তির টাকা নিয়ে চলে গেছে ভাই।
কিস্তির টাকা নিয়ে চলে গেছে মানে? আপনার টাকা আপনার কাছ থেকে কিটা নিল?
হ্যাঁ ভাই, আমার চারশো আশি টাকা ওই বিআই বেড়ারা নিয়ে চলে গিয়েছে।
বুঝলাম না, আপনি বিক্রি করেন বিশ টাকার পপকর্ন আর ঝুরি ভাজা, তা আপনার চারশো আশি টাকা নিয়ে ওই লোক চলে গেল কি করে?
তাহলে ভাই শোনেন,
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, সুন্দরী গো রাখলে তোমায় লাগে আরো ভালো,
চুমকি চলেছে একা পথে।
বন্ধু তুই তো মুখে খুব পটপট করিস, তোর জন্য একটা চ্যালেঞ্জ আছে।
আরে ঈশান কখনো চ্যালেঞ্জে হারে না, বল তোর কি চ্যালেঞ্জ?
ওই যে একটা হকার দেখতে পাচ্ছিস, ওর কাছ থেকে যদি তুই পাঁচশো টাকা বাড়তে পারিস তাইলে মামার টোটাল খরচ আমার। যা।
হ্যাঁ মামা, তুই যদি হকারের কাছ থেকে পাঁচশো টাকা বাড়তে পারিস তাহলে আমার পকেট থেকে আমি তোরে আরো পাঁচশো টাকা বোনাস দেবো, আর যদি না পারিস তাহলে কিন্তু আমাকে পাঁচশো টাকা ফেরত দিতে হবে।
আরে দুই মিনিটে ওর পকেট থেকে পাঁচশো টাকা বের করে নি।
আচ্ছা নিয়ে দেখা, এই মামা গাড়ি বাই সাইড করেন।
খালি দেখতে থাক।
এই ঝুড়ি ভাজা, এই খাবারের ভাজা, ঝুড়ি ভাজা, এই ঝুড়ি ভাজা আছে, পপকর্ন আছে, পপকর্ন, এই ঝুড়ি ভাজা।
এই মামা এই দাঁড়াও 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 দাঁড়াও, এই তোমার ঝুড়ি ভাজা কত?
মামা বিশ টাকা প্যাকেট। কয় প্যাকেট দেবো?
এক প্যাকেট দাও।
এই যে মামা নেন।
ও মামা আমার কাছে তো পাঁচশো টাকা, খুচরা টাকা নেই। তোমার কাছে কি চারশো আশি টাকা খুচরা হবে?
হ্যাঁ মামা আছে, দাঁড়ান দিচ্ছি।
এ মামা এই তাড়াতাড়ি কর না, ফেরি ছেড়ে দিচ্ছে।
এই তাড়াতাড়ি কর,
একটু তাড়াতাড়ি দাও, এই ব্রিজ পার হইলেই আমরা ফেরিতে উঠবো।
আশি, এই চাই, এই যে মামা চারশো আশি টাকা দেন মামা। পাঁচশো।
এই ড্রাইভার মামা এই টান দেন, টান দেন।
ও ও আমার কিস্তির টাকা,
জোরে চালাও জোরে চালাও। এই মামা
টান দাও টান দাও, চলো চলো চলো, এ মামা টান দাও, টান দাও, চলো চলো চলো।
টানো, টানো, এই আস্তে আস্তে তাড়াতাড়ি, এই মামা তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও।
টাকা আল্লাহ, আমার কিস্তির টাকা আল্লাহ, আমার ছেলে মেয়ে কি খাবো আল্লাহ। ভাই আমার টাকা ভাই, ভাই আমি গরিব মানুষ ভাই।
ইয়েস। এই ব্রো এবার আমার পাঁচশো টাকা আগে বের করো।
ধুর, চ্যালেঞ্জটা হেরে গেলাম। এই নে পাঁচশো টাকা।
ইয়া
বন্ধু আমার পাঁচশো আর তোর পাঁচশো, এই এক হাজার টাকাতে কিন্তু মামার টাটকা ইলিশ ভাজা খাওয়াতে হবে।
ওকে
ঠিক আছে, তাহলে এখন গান ধর আর ভাঙ।
এই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
এবার বুঝলেন তো ভাই, আমার সারাদিনের কষ্টের টাকা ভাই, কাল সকালবেলা আমার কিস্তি ভাই, পুরো আমার টাকা নিয়ে চলে গেল ভাই।
সবই তো বুঝতে পারলাম, কিন্তু ওই প্রাইভেট আলা এতক্ষণে কত দূর যেতে পারে?
এতক্ষণ মনে হয় ফিরে গেছে, চলে গেছে ভাই। ভাই আমার একটু উপকার করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দ্রুত গাড়িতে ওঠেন, ওনাদের ধরতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ চলেন ভাই।
হকারের কথা শুনে বাইকার হকারকে নিয়ে সাদা মাইক্রো ধরার জন্য বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর তারা সাদা মাইক্রোটিকে দেখতে পায় এবং হকার বলে ওঠে,
ভাই ভাই, ও ওই যে সাদা গাড়ি যাচ্ছে, ওই গাড়িটা, ওই গাড়িটা, হ্যাঁ ভাই, ওই গাড়িটা, ওই গাড়িটা, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওই গাড়িটা, ওই গাড়িটা ভাই, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
ওই গাড়িটা, ওই গাড়িটা, আচ্ছা আমি এখনই ধরছি। এ ভাই, এই দাঁড়ান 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 দাঁড়ান, এই গাড়ি, এই এ ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, তাড়াতাড়ি নামেন, তাড়াতাড়ি নামেন, নেমে পড়েন। এ আপনারা সবাই বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন।
এই ভাই, এই কি সমস্যা আপনার? আপনি এভাবে রানিং গাড়ি থামাচ্ছেন কেন?
আপনি যেভাবে গাড়ি থামালেন এখনই তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আপনাদের গাড়ি থামাইছি নিশ্চয়ই কোনো কারণ আছে, এমনি এমনি আপনাদের গাড়ি থামাইনি। দেখেন তো এই হকারকে আপনারা চিনতে পারেন নাকি?
কে ইনি? আমি তো তাকে কখনো দেখিনি।
ভাই এমন মিথ্যে কথা বলেন না ভাই, আমার কাল সকালবেলা কিস্তি ভাই, একটু দয়া করেন ভাই।
আরে ভাই আমি অত কথা বুঝি নে, আপনারা যে ওনার চারশো আশি টাকা নিয়েছেন ওইটা ফেরত দেন।
এই এ লোকের ভাব ভালো ঠেকছে না, টাকাটা দিয়ে দে, নাই পরে ঝামেলা হতে পারে।
বুঝলাম না, আমি থাকতে কিসের ঝামেলা? আর বুঝলাম না ভাই, আপনারা কি আবল তাবল কথা বলছেন? কিসের চারশো আশি টাকা?
আপনি এমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে আকাশ থেকে পড়লেন, কিছুই জানেন না। এই যে এই লোকটা আপনার গাড়িটা থামালো, সে কি ফাও ফাও আপনার গাড়িটা থামাইলো? আপনারা সবাই ওনার কাছ থেকে বিশ টাকা ঝুড়ি ভাজা কেনার নাম করে চারশো আশি টাকা নিয়ে চলে এসেছেন, তার সেই চারশো আশি টাকা ফেরত দেন।
না ভাই, শুধু চারশো আশি টাকা না ভাই, একটা জরিমানাও নিয়ে মোট পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, মোট পাঁচশো টাকা। এখনই তার পাঁচশো টাকা আপনারা ফেরত দেন। যদি ফেরত না দেন আমি কিন্তু পুলিশ ডাকবো, আপনাদের এই গাড়ি থানায় নিয়ে যাব। কিন্তু এখনই তার পাঁচশো টাকা বের করেন।
আহা ভাই, এই নেন আপনার মোট পাঁচশো টাকা।
সেই টাকাটা দিলেনই, কিন্তু মাঝখানে এতগুলো মিথ্যে কথা বললেন। আপনাদের দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির সন্তান, তা আপনারা একজন গরিব দুঃখী মানুষের এই সামান্য চারশো আশি টাকা বা পাঁচশো টাকা নিলেন কি জন্য?
ভাই আসলে আমরা এই তিনজন ট্যুরে যাচ্ছিলাম তো, তাই এই লোকটাকে দেখে ভাবলাম যে একটু মজা করি। আসলে বন্ধুরা মিলে বাজি ধরছিল তো, যার কারণে মজার ছলে বিষয়টা করে ফেলছি।
বুঝতে পেরেছি। এই নেন ভাই, ধরেন আপনার টাকাটা নেন।
ভাই এই পাঁচশো টাকা আপনাদের কাছে সামান্য পাঁচশো টাকা হতে পারে ভাই, কিন্তু আমার কাছে পাঁচ হাজার টাকা সমান। এই টাকাটা যদি আমি না পাতাম কাল কিস্তি আলা আমার যা তা করে কইতো। এই টাকা নিয়ে যে আমার বউ বাচ্চা ছেলে পেলে খাইতে দেবো ভাই। আমি বাজার করে না নিয়ে গেলি আমার বউ ছেলে পেলে না আগে দেখতো ভাই।
দেখো তোমরা আমার বয়সে অনেক ছোট, তোমাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কারোর উপকার করতে না পারলেও কারোর ক্ষতি করো না। তোমরা বন্ধু বান্ধবরা মিলে যে জিনিসটাকে মজা মনে করছো সেটা একজনের রুজি রুটি, তাই এইভাবে কারোর সাথে প্রতারণা করা ঠিক নয়। তোমরা আজকে এই যে গরিব দুঃখী মানুষের টাকাটা নিয়ে যে মজাটা করলে, মনে রাখবা আজকে যদি তুমি কারোর সাথে ক্ষতি করো কালকে তোমার সাথেও এই ক্ষতি হবে।
শোনো ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষকে ধোকা দেয় সে আমার উম্মত নয়। এই ধরনের কাজগুলো আর করবা না। যাও বাসায় চলে যাও।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তাইলে আমরা আসি।
ভাই আপনি খুব ভালো মানুষ ভাই, আপনি না থাকলে আমার এই টাকা কোনোদিন আমি ফেরত পেতাম না ভাই। আপনার জন্য আমি দোয়া করি ভাই, আল্লাহ আপনার হায়াত দারাজ করুক, আপনি সুখী শান্তিতে থাকেন ভাই।